সফল গণঅভ্যুত্থান শেষে সবাই যখন বিজয়ের আনন্দে উদ্বেলিত, তখন ঢাকার উত্তরায় প্রাণ হারান চট্টগ্রামের ওমর। স্বপ্ন ছিল এভিওনিক্স ইঞ্জিনিয়ার হবেন, সেজন্যই পড়তে এসেছিলেন রাজধানীতে। মৃত্যুর আগে শেষ কথা হয় মায়ের সাথে। ঠিক এক বছর পরও কান্না থামেনি বৈষম্যবিরোধী আন্দোলনের এই সম্মুখ যোদ্ধার পরিবারে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
স্বপ্ন ছিল অ্যাভিওনিক্স ইঞ্জিনিয়ার হবেন, সেজন্য ঢাকায় গিয়ে বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টারে ভর্তি হন ওমর বিন নুরুল আফসার। কিন্তু ইঞ্জিনিয়ার হওয়া আর হলো না। চব্বিশের পাঁচ আগস্ট যেদিন এলো ছাত্র জনতার বিজয়, সেদিনই একটি বুলেট থামিয়ে দেয় ওমরের স্বপ্নযাত্রা। মৃত্যুর আগে শেষ কথা হয় মায়ের সাথে।
ও আমাকে খবর বলছে, আম্মু শুনছো ডাইনিতে পালাইছে। তিনটা পঁয়তাল্লিশের দিকে আমার মেয়ে ওই ফ্ল্যাট থেকে এসে, আম্মু আম্মু উমরকে একটা কল দাও, উত্তরাতে নাকি বেশি ঝামেলা হচ্ছে। উমরকে যখন কল দিছি, এই যে ছেলেরা ওকে নিয়ে যাচ্ছে, কেন ছবিটা আপনারা দেখলেন তো, ওখানের মধ্যে কি একজন হবে, বলছে ওর পায়ে গুলি লাগছে। যে ছেলে আমার প্রতি তিন মাস অন্তর অন্তর মানুষকে রক্ত দিত, সেই রক্ত শূন্যতায় মারা গেছে।
চার ভাই এক বোনের মধ্যে ওমর ছিলেন মেজ। তাদের বাড়ি চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার পোপদিয়ায় হলেও পরিবার থাকে শহরের খতিবের হাটে।
তা দুই তিন মাস পর আসতো, এসে আমাদেরকে হঠাৎ করে বলতো না কাউকে, সারপ্রাইজ দিত। এখন এটা আর মানে আর আসে না, এখন আর কেউ আসে না ঢাকার থেকে।
ভাষায় প্রকাশ করা যাচ্ছে না যে আমাদের কি কি গেছে, আমাদের থেকে কি হারাই ফেলছি আমরা, বুঝতেছি না কি করে কিভাবে আমরা এই সিচুয়েশনটা হ্যান্ডেল করব।
যেখানে থাকুক ভালো থাকুক, সে জীবন দিয়েছে যেটার জন্য সে সার্থক হোক, এটাই চাই আমরা।
ওমরের বাবা নুরুল আফসার সৌদি আরব প্রবাসী। ছেলের মৃত্যুর পর সাথে সাথেই ছুটে এসেছিলেন দেশে, নিজেই পড়ান জানাজা।
আমি তো বিশ্বাস করি না, মানে কি ও গুলি খাইছে, মানে কিছুক্ষণ আগে স্ট্যাটাস দিছে বা এক ঘন্টা আগে। এখন শোনার পর দেখতেছি ওমর মারা গেছে, তখন আমার তো একটু খারাপ লাগছিল।
ওর যে শূন্যতা, এটা এখনো পর্যন্ত আমাদের মাঝে ফিল আপ হয়নি। কারণ দেখেন, একটা সুস্থ সবল একজন ভালো মনের মানুষ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে।
কষ্টটা আসলে কিন্তু সহ্য করার মতো না, এটা হৃদয়টা অনেকবার হয়ে যায়, ওই কথাটা মনে পড়লেও কষ্ট লাগে।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগের পর আনন্দ মিছিল নিয়ে গণভবন অভিমুখে যাওয়ার সময় ঢাকার উত্তরা জসিমউদ্দিন রোডে গুলিবিদ্ধ হন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখযোদ্ধা ওমর। প্রায় দুই ঘন্টা বিনা চিকিৎসায় থাকার পর অতিরিক্ত রক্তক্ষরণে ঢলে পড়েন মৃত্যুর কোলে। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.